পরিবারে মা বাবা এবং আমরা পরিবারে যারা আছি সবার তরফ থেকেই আমি বলছি, এই মানে বার্তাটা দিচ্ছি যে যারা যেই ছাত্ররা যেই ডাক্তাররা আজকে আন্দোলন করছে টানা পঁচিশ দিন ধরে, এটা তাদের নৈতিক জয়, সাথে আমাদের পরিবারেরও একটা নৈতিক জয়। আমরা মনে করছি যে আমরা বিচার মানে বিচার ঠিক পথে এগোচ্ছে এবং আমরা সুবিচার পাবো।
সিবিআই প্রতি আস্থা আছে?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই আস্থা আছে।
মনে হয় কি এবার আরো রাঘব বোয়ালরা ধরা পড়বে?
হ্যাঁ, তা তো নিশ্চয়ই, আমরা তো সেই আশাই রাখছি যে রাঘব বোয়াল ধরা পড়বে।
কি আশা?
অবশ্যই অবশ্যই একজন ধরা পড়েছে, এরপর আরও নাম আসবে, আমরা সেই অপেক্ষাতেই দিন গুনছি।
এটা কি আরো আগে হওয়া উচিত ছিল? মানে অ্যারেস্ট অনেকে দাবি করছিলেন।
এটা বন্ধ কর না।
দেখুন, এটা তো হওয়া উচিত কি ছিল কি উচিত ছিল না সেটা নিয়ে আমি কিছু বলতে পারবো না, কিন্তু যেটা হয়েছে তাতে আমরা খুশি।
একটা স্বস্তির নিঃশ্বাস।
এটা
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই, কোথাও গিয়ে একটা তো আমাদের মেয়েটা তো দুর্নীতিরই বলি, সেটা আমরা খুব ভালোভাবে বুঝতে পারছি, তো কোথাও গিয়ে একটু হলেও আমরা স্বস্তির নিঃশ্বাস আমরা ফেলেছি।
কোন জায়গায় কি মনে হচ্ছে তিলত্তমার আত্মা একটু শান্তি পাচ্ছে?
এখনো নয়, যেদিনকে এই যারা এই অপরাধের সঙ্গে যুক্ত আছে তারা যেদিনকে প্রত্যেকটা মানুষ ফাঁসি কাঠে ঝুলবে বা চরমতম মানে অপরাধের শাস্তি হবে, সেদিনকে আমরা বলবো যে আমাদের মেয়েও শান্তি পেয়েছে, আমরাও পরিবারের তরফ থেকে শান্তি পেয়েছি।
হয়েছে এই মুহূর্তে আপনাদের প্রতিক্রিয়া
আমরা খুব খুশি এই ব্যাপারে, সন্দীপ ঘোষ অ্যারেস্ট হয়েছে। কিন্তু সন্দীপ ঘোষকে খালি অ্যারেস্ট করলে হবে না, ওর পেছনে আরও যারা আছে আরও যারা আছে তাদের তাদেরও ধরতে হবে। তাহলে কেসটা যদি একটা জায়গায় চলে আসে, খালি সন্দীপ ঘোষকে একা ধরলে হবে না। আর আমরা পাড়া প্রত্যেকটা লোক খুশি যে সন্দীপ ঘোষ আজ ধরা পড়েছে, মানে আমরা খুব উৎসাহ এই ব্যাপারটা। কিন্তু আরও লোক আছে পেছনে, তাদেরকেও ধরতে হবে।
পুলিশ কমিশনার হিসাবে বিনোদ গোয়েলের কি বলবেন আপনি?
এখন কি বলবো, দেখুন ওরা এত বড় বড় অফিসার, এখন ওরা যদি উল্টোপাল্টা কাজ করে তো সাধারণ যারা নিচু শ্রেণীর লোক তারা তো উল্টোপাল্টা করবেই কাজ। এখন তো এতদিন ধরুন রাজ্য সরকারের রাজ্য সরকার কিছু একটা করতে পারলো না, সিবিআই তো তার একটা ধরে দেখিয়ে দিল, দেখালো যে সন্দীপ ঘোষের মতো লোককে অ্যারেস্ট করা যায়, সেটা সিবিআইকে দেখিয়ে দিল। তাতে আমরা বলতে পারবো যে সিবিআই একটা ভালো কাজ করেছে। এরপরে দেখা যাক আরও কি সবাই ধরা পড়ে।
এই সঞ্জীব ঘোষকেই তো মেডিকেলে সুপারিনটেন্ডেন্ট হিসাবে পাঠানো হয়েছিল রাজ্য সরকারের পক্ষ থেকে, কি বলবেন?
এখন কি বলবো, এখন এদের ভেতরে ভেতরে কি চলে এখন রাজ্য সরকারই জানে আর এরাই জানে। কিন্তু আজকে সন্দীপ ঘোষ ধরা পড়াতে আমরা খুব খুশি। আর কেসটা আরও এগোক, আমরা চাই যে পরপর যারা এর সাথে জড়িত আছে সবাই ধরা পড়ুক, এটা আমরা চাই।
বলবেন? আর যারা বাকি যারা আছে
সবার তো ফাঁসির দাবি সবাই চাইছে, ওই জন্য মিছিলও হচ্ছে অনেক।
না না, আমি আমি সেটা বললাম, আমি ফোন করে দেখি ওরা
কেন কেন
আমরাও সেটাই চাইবো। তবে কেন বলতে এরকম নির্মমভাবে হত্যা করা হয়েছে সেটার তো বিচার লাগবেই।
কোনো জায়গায় মনে হয়েছে যে সন্দীপ ঘোষ এই যে এই যে কাণ্ড হয়েছে তার যে প্রমাণ লোপাটে তাতে যুক্ত আছে?
হ্যাঁ, সে তো অবশ্যই, সব প্রমাণ তো তাই বলছে
কি বলছে?
যে সন্দীপ ঘোষ সবকিছুর পিছনে আছে, তার জন্য তার বিরুদ্ধে অনেক প্রমাণও পাওয়া গেছে।
সন্দীপ ঘোষের সাথে কি আর কেউ আছে আপনাদের মনে হয়?
না, সেটা আমরা কি করে বলবো? এটা তো সিবিআই তদন্ত করছে, তারা যেটা প্রমাণ বার করবে তখন তো জানা যাবে, আমরা তো সেটা বলতে পারবো না। কিন্তু ওনাকে তো মনে হয়েছে সন্দীপ ঘোষ অবশ্যই।
না, ওরা এখন পারবে না।
ঠিক আছে।
আছে জড়িত।
পুলিশ কমিশনার
তুমি দাঁড়াও।
পুলিশ কমিশনারও আছে অবশ্য, পুলিশ তো না হলে কিছুই তো প্রমাণ বার করতে পারলো না, সিবিআই তো এখন খোঁজ করছে না।
পুলিশ কমিশনার বিনীত গোয়েল নিয়ে কি বলবেন?
সেটা নিয়ে আমি কি বলবো, সেটা পুলিশই জানবে।
Thank thank
পুলিশ তো অবশ্যই প্রমাণ লোপাট করছে,
না, সন্দীপ ঘোষ অ্যারেস্ট হওয়ার পর কিছুটা কি স্বস্তি মনে হয় যে এবার যে বিচার পেতে পারে মনে হয়?
আমরা চাই বিচার চাই, বিচার।
সে তো মনে হচ্ছে, কারণ অনেক তো প্রমাণ পাওয়া যাচ্ছে যা শুনছি।
আমরাও চাই বিচার পাক, অভয়ের বিচার চাক।
দাদা একটু আসুন।
দাবি ত্যাগ। এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.